আশা করি সবাই ভালো আছেন এবং ভীষণ ভীষণ সুস্থ আছেন।
এই যে দেখুন, এখানে কিছু একটা আটা বা ময়দার মতো ভালো করে ধাসাধাসির কাজ চলছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন না এটা কি। এটা কিন্তু খোয়া ক্ষীর। তো এইভাবে খুব মিহি করে খোয়া ক্ষীরটা হাতের সাহায্যে একদম মাখামাখি করে নেওয়া হচ্ছে। তো এ থেকে কি তৈরি হবে, তো সেটাই আজকের আমার রেসিপি। তবে ভিডিওটা খুব ছোট্ট। আর এখানে দেখুন প্রচুর পরিমাণে খোয়া ক্ষীর আছে, কারণ বাড়িতেই তৈরি হচ্ছিল গোলাপ জামুন। আর এখানে তৈরি হচ্ছিল চিনির শিরা, একদম মোটা একটা চিনির শিরা। প্রথমেই যে দেখালাম যে খোয়া ক্ষীরটাকে ভালো করে মাখা হচ্ছে, এটা সেটাই। আরও একবার সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। খোয়া ক্ষীরটা একটা যে বাজারে বালি চালুনি পাওয়া যায় না, তার সাহায্যে ওরা গ্রেট করে নিয়েছে। ওদের গ্রেটার ছিল না বড়, তো বড় গ্রেটার দিয়ে আপনারা গ্রেট করে নিতে পারেন বাজার থেকে কেনা খোয়া ক্ষীর। তারপর সেই খোয়া ক্ষীরটাকে মানে খোয়া ক্ষীর থেকে কীভাবে গোলাপ জামুন বানাবেন শেপটা আপনাদের ইচ্ছা মতো। এখানে হচ্ছিল মিনি গোলাপ জামুন তৈরি, তাই লেচিটা ছিল এরকম ছোট্ট ছোট্ট। আশা করি দেখে বুঝতে পারছেন। এই যে গোলাপ জামুন ভাজা চলছে, একদম গাওয়া ঘিয়ে ভাজা চলছিল। আর এটা হবে একদম লো ফ্লেমে। আর কিছু গোলাপ জামুন অলরেডি রসে ডোবানো হয়ে গেছে। তা ইনি এখানে রেশিওটা বলছিল কি কি পরিমাণ লাগবে। গোলাপ জামুনের মধ্যে শুধু খোয়া ক্ষীর নেই, ময়দা, অ্যারারুট এগুলোও আছে। তো ইনার কথাটা চলুন আরও একবার আপনাদেরকে শুনিয়ে দিই। এক কেজি খোয়া ক্ষীরে কতগুলো গোলাপ জামুন হবে, কি কি লাগবে।
आपको वो
मैं अभी बोल रहा था।
अब बता दो।
एक किलो में सौ ग्राम मैदा और पच्चीस ग्राम अरारोट
सब ऐसे मिक्स करके
और पानी से आटा जैसा सानना
ज़्यादा किला नहीं,
हो गया।
सत्रह सौ।
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে।